আসসালামু আলাইকুম, আবার একটা রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি রান্না করব অনেক রকমের ভর্তা করব আর হচ্ছে খুদের বোয়া করব। এর জন্য এখানে আমি সব কিছু রেডি করে নিছি। আজকে আমি সব কী কী ভর্তা করব, এখানে আছে কালিজিরা ভর্তা, বাদাম ভর্তা, আর এখানে নিছি ছোট চান্দা মাছ, ছোট চিংড়ি মাছ আর ইলিশ মাছ। আর এখানে ধনিয়া পাতা ভর্তা করব আর লাউ শাক ভর্তা করব। আর এখানে নিয়েছি রসুন কুচি করে, পেঁয়াজ কুচি করে, ধনিয়া পাতা, তারপরে ভর্তার জন্য কাঁচামরিচ। আর এখানে আমি বোয়ার জন্য পেঁয়াজ কুচি, আদা কুচি আর রসুন কুচি করে নিচ্ছি, আর আস্ত কাঁচামরিচ নিয়ে নিচ্ছি। আমি আজকে নতুন আলু ভর্তা করব, এর জন্য আগেই আমি আলুটা সেদ্ধ দিয়ে দিছি। নতুন আলু আজকে আমি কাঁচামরিচ দিয়ে ভর্তা করব, কাঁচামরিচ সেদ্ধ করে। এর জন্য আলুর সাথে আমি কাঁচামরিচও সেদ্ধ দিয়ে দিছি। আর আরেক চুলায় আমি লাউ শাকটা ভাপ দিয়ে নিব, এর জন্য কড়াইতে দিয়ে দিলাম লাউ শাক। লাউ শাক আমি কাঁচামরিচ দিয়ে ভর্তা করব, এর জন্য দিয়ে দিব কাঁচামরিচ, রসুন, তারপরে দিয়ে দিব পেঁয়াজ, দিয়ে আমি একটু ভাপ দিয়ে নিব। যে আমার লাউ শাকটা ভাপ দেওয়া হয়ে গেছে, এখন আমি সামান্য তেল দিয়ে তারপরে আমি ভালো করে ভেজে নিব। যে আমার লাউ শাকটা ভাজা হয়ে গেছে, নামাই নিব। এখন ধনিয়া পাতাটাও আমি ভাপ দিয়ে নিব, এর জন্য ধনিয়া পাতা দিয়ে দিলাম, দিয়ে দিলাম কাঁচামরিচ। এখন দিয়ে দিব পেঁয়াজ, তারপরে দিয়ে দিব রসুন। ধনিয়া পাতাটাও ভাপ দিয়ে নেওয়া হয়ে গেছে, সামান্য তেল দিয়ে আমি একটু ভেজে নিব। যে আমার ধনিয়া পাতাটা ভাজা হয়ে গেছে, এখন নামাই নিব। প্যানে তেল গরম করতে দিয়ে দিছিলাম আর এক চুলায়, এখন আমি ইলিশ মাছটা ভাজতে দিয়ে দিলাম। এখানে আমি কড়াইতে রসুনটা লাল করে ভেজে নিব। যেমন রসুনটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে পেঁয়াজটাও ভেজে নিব। পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, এখন আমি শুকনো মরিচ ভেজে নিব। শুকনো মরিচগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠাই নিব। এখন আমি বাদামটা ভেজে নিব।
আর এখান দিয়ে আমার আর এক চুলার ইলিশ মাছটা ভাজা হয়ে গেছে, আমি ইলিশ মাছটা তুলে নিব। বাদামটাও ভাজা হয়ে গেছে, বাদামগুলোও তুলে নিব। এখন আমি পেনে দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন আর দিয়ে দিব গুঁড়া চিংড়ি। দিয়ে আমি ভালো করে ভেজে নিব। এই যে আমার চিংড়িটা ভাজা হয়ে গেছে, এখন আমি ধনিয়া পাতা দিয়ে আর একটু ভেজে নামাই নিব। চিংড়ি মাছটাও ভাজা হয়ে গেছে, এখন আমি নামাই নিব। এখন চান্দা মাছটা ভেজে নিব। চান্দা মাছটাও হয়ে গেছে, এখন আমি নামাই নিব। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আমি কালিজিরার ভর্তার কালিজিরাটা ভাজবো, এর জন্য দিয়ে দিলাম রসুন কুচি আর পেঁয়াজ কুচি। এটা আমি একটু ভালো করে ভেজে নিব। তারপরে আমি কালিজিরাটা দিয়ে দিব। কালিজিরাটা দিয়ে আমি দুই একটা লাড়া দিয়ে সাথে সাথে চুলাটা বন্ধ করে দিব। কালিজিরাটা নামাই নিছি। এখন আমি বোয়াটা বসাবো, এর জন্য পাতিলে তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম 3-4টা শুকনো মরিচ ছিঁড়ে। শুকনো মরিচটা একটু লাল করে ভেজে নিব। তারপরে দিয়ে দিব আদা কুচি আর রসুন কুচি। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। দিয়ে আমি সব সুন্দর করে ভেজে নিব একটু লাল লাল করে। যে আমার আদা কুচি, রসুন কুচি আর পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আমি ধুয়ে ঝরা দিয়ে রাখা খুদটা দিয়ে দিব। আমি এটা ভালো করে তেলের সাথে ভেজে নিব। এটা যত সুন্দর করে ভেজে নিব কালারটা তত সুন্দর আসবে আর খেতেও অনেক ভালো লাগবে আর ঝরঝরা হবে। ভালো করে ভেজে নিছি। এখন এখানে আমি পরিমাণ মতন পানি দিয়ে দিব। দিয়ে দিব আস্ত কয়েকটা কাঁচামরিচ। এই যে আমি ভর্তা সব রেডি করে নিছি এখানে। এখন আমি ভর্তাগুলো বাটবো। আমি শিলপাটাটাও ধুয়ে রেডি করে নিছি এখানে। এই যে প্রথমে আমি লাউ শাক ভর্তাটা বানাবো, এর জন্য লাউ শাক নিয়ে নিলাম। আর এখন আমি পরিমাণ মতন লবণ নিয়ে নিব। যে আমার লাউ শাক ভর্তাটা হয়ে গেছে, এখন আমি লাউ শাক ভর্তাটা উঠিয়ে নিব। যে আমি লাউ শাক ভর্তাটা তুলে নিলাম।
এখন বানাবো ধনিয়া পাতা ভর্তা। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। যেমন ধনিয়া পাতা ভর্তাটাও হয়ে গেছে, এটাও আমি উঠাই নিব। তারপরে বানাবো চিংড়ি মাছ ভর্তাটা। এখন দিয়ে দেবো স্বাদ মতন লবণ। আমার চিংড়ি মাছ ভর্তাটাও হয়ে গেছে, এটাও আমি উঠাই নিব। তারপরে বানাবো ইলিশ মাছ ভর্তা। এর জন্য আমি শুকনো মরিচ নিয়ে নিলাম, ভেজে রাখা রসুন, পেঁয়াজ। এখানে আমি কাঁচা পেঁয়াজ দিব, এর জন্য পেঁয়াজ নিলাম না। এই যে এখন কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ আর কাঁচা ধনিয়া পাতা দিয়ে তারপরে আমি ইলিশ মাছ ভর্তাটা করব। আমার ইলিশ মাছ ভর্তাটা হয়ে গেছে, তুলে নিলাম। এখন বানাবো চান্দা মাছ ভর্তা। এর জন্য চান্দা মাছ নিয়ে নিলাম, শুকনো মরিচ, রসুন ভাজা, স্বাদ মতো লবণ। এখানেও আমি কাঁচা পেঁয়াজ আর ধনিয়া পাতা দিব, এর জন্য কাঁচা পেঁয়াজ আর ধনিয়া পাতা দিয়ে নিলাম। চান্দা মাছ ভর্তাটা হয়ে গেছে, আমি তুলে নিছি। এখন আমি দিয়ে দিলাম শুকনো মরিচ, পেঁয়াজ আর হচ্ছে বাদাম ভেজে রাখা, আর দিলাম স্বাদ মতো লবণ। যে আমার বাদাম ভর্তাটাও হয়ে গেছে, আমি তুলে নিব। এখন দিয়ে দিলাম শুকনো মরিচ আর লবণ। এখন কালিজিরা ভর্তাটা বানাই নিব। আমার কালিজিরা ভর্তাটাও হয়ে গেছে, তুলে নিব। আজকে আলু ভর্তাটা আমি এখানেই বানিয়ে ফেলবো শিলপাটায়। এর জন্য সেদ্ধ করা মরিচটা আমি একটু হালকা শিলপাটায় বেটে নিলাম। আলুগুলোও দিয়ে দিব পেঁয়াজ আর ধনিয়া পাতা, এগুলো আধা বাটা করে আমি শিলপাটায় বেটে নিলাম। আর দিয়ে দিব সরষের তেল, দিয়ে আমি হাতে ভালো করে মিশিয়ে তুলে নেব। এই যে আমার আলু ভর্তাটাও হয়ে গেছে, এখান দিয়ে আমার বউ হয়ে গেছে সুন্দরভাবে। এখন আমি সব বড়াটাও নামাই নিব। যে আজকে আমি যা যা রান্না করছি সব টেবিলে নিয়ে নিচ্ছি। এখানে আছে বোয়া খুদের, আর এখানে আছে ভর্তা, কালিজিরা ভর্তা, বাদাম ভর্তা, চান্দা মাছ ভর্তা, আলু ভর্তা, মরিচ ভর্তা। মরিচ ভর্তাটা আমি অফ ক্যামেরায় বানিয়ে নিছিলাম। ধনিয়া পাতা, লাউ শাক, চিংড়ি মাছ, আর আছে ডিম ভর্তা, কালিজিরা ভর্তা, ইলিশ মাছ ভর্তা। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা পছন্দ হলে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুকে দেখলে ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।